দেখো বস, এইরকম বসের প্রমোশন চাই। বস এইটা ছিল, সেই পুরনো জিৎদাকে ফেরত চাই। জিদ্দা কি করে বেড়াতেন আগে, কি মারাত্মক জিনিসপত্র করতেন, তোমরা দেখতে চাও? আমি সত্যিই পুরনো জিৎদাকে চাই আবারও। কেন এই ভিডিওটি তৈরি করা, বিশ্বাস করবে না, এটা একজন আমাকে পাঠিয়ে বলছে দেখো জিদ্দা এরকম কাজকর্ম করতেন। তো এটা হচ্ছে প্রমোশন, not that যে এটা ক্যামিও। জিদ্দা ক্যামিও করতেন আগে এইভাবে, আর এখন করছেন না, বিষয়টা সেরকম না। ক্যামিওজের বিষয়টা আলাদা। ক্যামিওজের বিষয়ে আমরা অন্য কোনো ভিডিওতে কথা বলবো বা অন্য কোনো বিষয়ে কথা বলবো। দেখো অ্যাকচুয়ালি না ক্যামিও ঠিক না, তবে জিদ্দা এই জিনিসটা করতেন। এই জিনিসটা করার ফলে কি হতো, আলটিমেটলি এখনও আমরা মনে করি, এবং আমার যত ইন্ডাস্ট্রি মানুষজনদের সাথে কথা হয় তারা প্রত্যেকে বলে সব থেকে ফ্লারিশ ইন্ডাস্ট্রি এখন বাংলা ইন্ডাস্ট্রির ভিতরে সিরিয়াল ইন্ডাস্ট্রি। অনেকেই বলতে পারে নানান কথা নানান ইয়ে, বাট বাংলা সিরিয়াল না এখনও অবধি মারাত্মক পজিশনে রয়েছে। যে কটা ফিল্ম ইন্ডাস্ট্রির যে কটা প্রোডাকশন হাউস রয়েছে তারা প্রত্যেকে সিরিয়াল করেই কিন্তু আসল ফান্ডিংটা তোলে। তো সেটা মারাত্মকভাবে রয়েছে কিন্তু সেটা মানে বিভিন্ন সিরিয়ালের ক্ষেত্রে। এবার আগেও সেটাই ছিল, আগেও ভালোই একটা বিজনেস ছিল, সিনেমা বিজনেসও খুব ভালো ছিল, সিরিয়াল বিজনেসও খুব ভালো ছিল। এখন সিনেমা বিজনেসটা খানিকটা হলেও পড়েছে, এটা তো মানতেই হবে। এমতো একটা বস্তায় দেব দেবদা বা জিদ্দা তারা যদি এরকম গিয়ে গিয়ে সিরিয়ালে গিয়ে গিয়ে নিজেদের সিনেমাকে প্রমোট করে, সেক্ষেত্রে কী হবে, সেই সিনেমাটার হাইপটা কিন্তু আরও বেশি করে বেড়ে যাবে এবং বাংলা যে সিরিয়াল দর্শক তাদের কাছে বাড়বে, এবং তারাই কিন্তু আলটিমেটলি এখন দেখতে পাচ্ছি যে হলের দর্শক। এবং আগে এই ভেদাভেদটা ছিল না যে সিরিয়ালের দর্শক আলাদা হলের দর্শক আলাদা, এরকম বিষয় কিচ্ছু ছিল না, আগেও কিন্তু ছিল না এটা। তা নাহলে এই প্রমোশনটা করা হতো না। বন্ধুরা কি করেছিল দেখো জিদ্দা, মানে আমি জাস্ট দেখলাম, আমাকে একজন পাঠিয়েছে কালকে, আমাকে বললো দেখো জিদ্দা এরকম ক্যামিও করতো। আমি বললাম ক্যামিও নয়, this is not cameo, তবে এই পুরনো জিৎদাকে আমরা ফেরত চাই। মানে সত্যি কথাই এই পুরনো জিৎদাকে আমরা ফেরত চাই। তো জিনিসটা তুমি জাস্ট দেখাচ্ছি, তুমি জাস্ট দেখো, এটা স্টার জলসার ইয়ে থেকে এসছে, জাস্ট দেখো। সরি আমার সাউন্ডটা দেওয়া হয়নি, ওয়েট, জাস্ট সি ইট, কীভাবে আসছে দেখো ব্যাপারগুলো।
টাকার প্রয়োজনে ব্যাকআপ ডান্সারের কাজ করছি।
I respect you and I salute woman.
বসের প্রমোশন করতে গেছিল,
আগামীকাল রাত সাড়ে আটটায় স্টার জলসায়।
বুঝতে পারছো তো মানে ব্যাপারটা কীরকম। একটা সিরিয়াল তখন চলতো সেই সময় দু হাজার তেরো সালে, সেই সময় বসের একটা প্রমোশন করতে আমাদের বস সিরিয়ালের একটা ইয়ের ভিতরে গেলেন। এবার এখানেই কিন্তু বসের প্রমোশনটা আরও মারাত্মক লেভেলে হলো। এবার সেটা চেঙ্গিজের সময় আমরা দেখতে পাইনি, বা সেটা আমরা মানুষের সময় দেখতে পাইনি। তো এই জিনিসপত্রগুলো না আজকেও খুব দরকার জিদ্দা, আমার এটা বারবারই মনে হয়। তো আমি বলছি না যে এটা জিদ্দা করেননি বা ইয়ে করেননি, বাট মানে ভুল করেছেন বা ঠিক করেছেন এমন বিষয় না। আমার মনে হয় এগুলো আবার শুরু হোক। জিদ্দা জাস্ট আলাদাই ওপেন টু অল ছিলেন, আলাদাই মারাত্মক ব্যাপার স্যাপার ছিল জিদ্দা। তো সেই জিৎদাকে আবার চাই যে জিদ্দা সর্বত্র প্রমোশন করবে, কাঁপিয়ে দাপিয়ে বেড়াবে একটা ছবি নিয়ে, সেটা হোক বস থ্রি। মানে আমি এটাই চাই যে বস থ্রি জিৎদার কামব্যাক মুভি হোক, আলাদা লেভেলের দাপাদাপি হোক, আলাদা লেভেলের প্রমোশন হোক, প্যান ইন্ডিয়ার রিলিজ হোক, বাংলাদেশ রিলিজ হোক, জাস্ট সব কিছু খেয়ে ফেলুক এই মানুষটা। এই মানুষটা পরিচয় দিয়ে দিক যে he is the ultimate boss. আরে সেই বস তো বস, সেই জায়গাটা পরিচয় দিয়ে দিক, আমার এটুকুই মনে হয়। তো আমার খুব ভালো লাগলো যে এরকম একটা ক্লিপিংস আমাকে পাঠানো হলো, thanks to them যারা আমাকে পাঠিয়েছো। আমার তার নামটা এক্স্যাক্টলি মনে নেই বলে আমি দেখাতে পারলাম না, জাস্ট ভিডিওটাকে সেভ করে রেখেছিলাম বলে দেখাতে পারলাম। বাট আমার সত্যি কথা বলছি যে এই জিনিসপত্রগুলো কিন্তু জিদ্দা তুমি আবার শুরু করো, মানে এইভাবে হয় প্রমোশন, একে বলে প্রমোশন। তো কোথাও গিয়ে না এই জিনিসপত্রগুলো দরকার, কারণ আজকেও বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রি এবং বাংলা সিরিয়ালের যারা দর্শক বা যারা টেলিভিশনে বসে ছবিটা দেখছেন, মানে সিরিয়ালটা দেখছেন, তারা কিন্তু সিনেমা হলে যান, এটা কিন্তু ইম্পর্টেন্ট থিং। আর বস ছবিটা যে ধরনের ছবি, সেই ছবিটার যদি প্রমোশন টেলিভিশনে হতে পারে, তাহলে এমনটা নয় যে শুধুমাত্র প্রজাপতির প্রমোশনই টেলিভিশনে হবে, বা এমনটা নয় যে শুধুমাত্র প্রধানের প্রমোশনই টেলিভিশনে হবে। সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় জিৎদার বস প্রমোশনও টেলিভিশনে হতে পারে, বুমেরাঙের প্রমোশনও টেলিভিশনে হতে পারে। দেখার বিষয় কী হয় না হয়। আমি তো খুব আশাবাদী বুমেরাং নিয়ে, জিৎদার আপকামিং ছবি বুমেরাং, জাস্ট আমি সুপার এক্সাইটেড কোথাও গিয়ে কবে আসবে কি বৃত্তান্ত জানার জন্য উদ্গ্রীব, মানে অধীর আগ্রহে বসে আছি। এবার এরকম ধরনের প্রমোশনও হোক, তখন যদি হতে পারে তাহলে আজকে কেন নয়? তোমাদের কার কি মতামত পুরো এন্টায়ার ভিডিওটাকে নিয়ে অবভিয়াসলি জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।